নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আপনাদের কথা মতো আমরা সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়ামের ফুলগুলো নিয়ে আজকে একটি আলাদা এপিসোড করছি। দেখুন কি অপূর্ব সিঙ্গেল পেটালের ফুলগুলো ফুটে আছে। রমেন্দ্র, কতগুলো সিঙ্গেল পেটালের ভ্যারাইটি আছে তোমার কাছে?
সিঙ্গেল আমার ফিফটি প্লাস ভ্যারাইটিস আছে, যদিও এই মুহূর্তে তো আর সব ফুটে নেই, আর সব গাছ এখন অ্যাভেলেবেলও নেই,
আচ্ছা, একসাথে সব গাছে ফুল পাওয়াও যায় না।
সব গাছের ফুল পাওয়া যায় না একসাথে,
এখন আজকে যতগুলো ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি একটু দেখাও, এবং আমাদের কি কি নাম্বারগুলো একটু বলে দিও।
ততগুলো আমরা দেখাতে পারবো। এটা আছে, এটা আছে দুশো, যদিও একশো তিরিশ দেখাচ্ছে, কিন্তু এটা আমি নতুন ক্যাটালগ বানিয়েছি যেখানে দুশো কুড়ি নাম্বার, এটা হবে দুশো কুড়ি নাম্বারের ফুল।
আচ্ছা,
এটা আছে দুশো তিন নাম্বারের ফুল। প্রচুর পরিমাণে ঝাঁকে ঝাঁকে ফুল ফোটে এরা সিঙ্গেল পেটালের। এটা দুশো একুশ আছে পিছনে, এইটা এর ফুলটা অন্যরকম হবে যদিও।
দুশো একুশ।
দুশো একুশ, এটা দুশো কুড়ি আছে।
এখানে আমরা যতগুলো সিঙ্গেল পেটাল দেখতে পাচ্ছি, কতগুলো ভ্যারাইটি আপাতত দেখতে পাবো মোটামুটি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে বারো তেরোটা দেখা যাবে।
বারো তেরোটা।
হ্যাঁ হ্যাঁ, ফুটে আছে এগুলো।
আর ডবল ডবল মানে মাল্টি পেটাল যেগুলো, সেগুলো তো আমরা আগের এপিসোডে দেখিয়েছি,
হ্যাঁ, আগ দেখিয়েছি,
তবু একটু আমরা দেখিয়ে নিই, কারণ এত সুন্দর ফুলগুলো যত দেখা যায় ততই ভালো লাগে, খুবই সুন্দর। এই ডবল পেটালটা তো প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয়। একশো, এটা এ ওয়ান আছে, যদিও এর নাম্বারটা চেঞ্জ হবে, এখনও এ ওয়ান করে রেখে দিয়েছি, গ্যাপটিং করার সময় তখন আর খেয়াল ছিল না নাম্বার।
আচ্ছা, এমনিতে অ্যাডেনিয়ামের যে মাটিটা তুমি অনেকবার আমাদের বলেছো, তাও আজকে একটু আরেকবার বলে দিও।
এটা একশো আটাত্তর।
সয়েল মিক্সচারটা মানুষ খুব জানতে চান যে কীভাবে লাগাবো গাছটাকে।
মাটিটা এক হতে পারে, আপনারা যদি নর্মাল মাটিতে লাগান, আমি তো মাদার প্ল্যান্ট নর্মাল মাটিতেই লাগাই, তো সেই মাটি আমরা নিই চার ভাগ মাটি, তার সঙ্গে এক ভাগ দিই মোটা দানার বালি, তার সাথে থাকে এক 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 ভাগ, মানে আমরা এক টব হিসাবে যদি করেন তো চার টব মাটি, চা এক টব বালি, এক টব ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, তার সঙ্গে পাতা সার দিলে দিতে পারেন এক কেজি মতো, এবং ওটার উপরে আমরা এক এতটা পরিমাণ যখন হয়ে গেল এক মুঠো করে বোন্ডা, শিংকুচি, ফসফেট এবং আপনার নিমখোল এক মুঠো করে দিয়ে ওটাকে মিক্সড করে নিয়ে মাটিটা তৈরি করি।
আচ্ছা, এই যে এত দাবদাহ চলছে, এই সময় অ্যাডেনিয়ামের জলটা কিভাবে দেবেন মানুষ?
জলটা তো আমরা প্রতিদিন সকালবেলা একই টাইমে দিই, আর যদি সম্ভব হয় উপরে যদি একটা হালকা ফিফটি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট নেজলন চাপিয়ে রাখা যায় তাহলে ফুলগুলো ভালো থাকে।
আচ্ছা, হুম।
আমার তো সব ওপেনই পড়ে আছে, কিছু করার নেই, অত লাগানো সম্ভবও হয় না।
এবং এই যে তুমি এখানে শেডের মধ্যে রেখেছো, এরকম শেড কি করার দরকার আছে?
এই সেটটা করা মূলত আমার বৃষ্টিকে অ্যাভয়েড করা, বর্ষার সময় যখন বৃষ্টির জল পড়ে অ্যাডিনিয়ামের ফুলগুলো খারাপ হয়ে যায়, সেই কারণে এরকম শেডের তলায় রাখা হয়।
হুম হুম
এই রকম শেডের তলায় রাখলেও দেখুন হান্ড্রেড পার্সেন্ট সানলাইট তো আসে না, তো সেক্ষেত্রেও খানিকটা গাছের এই মুহূর্তে অন্তত গাছের উপকার হয়, কারণ গাছের এখন যা temperature forty one forty two degree temperature, এখানে যদি আমি থার্টি ফাইভ পার্সেন্ট নেজলন দিয়ে দিই, গাছগুলো আরও সুন্দর থাকবে, সবুজ থাকবে, সতেজ থাকবে, তার সাথে ফুলগুলো সতেজ থাকবে, নাহলে ফুলগুলো একবেলায় শেষ হয়ে যাচ্ছে।
হুম হুম,
এবং এখানে আমি অনেক ফুলই দেখছি যার অরিজিনাল অরিজিনাল যে কালারটা হওয়া উচিত সেইভাবে তারা ফুটছে না, শুধু এই প্রচণ্ড গরমের তীব্রতার জন্য।
অন্যরকম রূপ নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে একটা থার্টি ফাইভ পার্সেন্ট নেজলন আমি বলবো দিতে পারলে খুব ভালো হয় এই কটা একটা মাসের জন্য বিশেষ করে।
আচ্ছা, কেউ যদি মনে করেন যে সকালবেলা আমি জল দিয়েছি, বিকালবেলা খুব খটখটে শুকনো লাগছে, তখন কি বিকালে একটু জল দেওয়া যায়?
আমি কখনো কখনো দিয়ে দিই, যদি মনে হয় যে না একদম শুকিয়ে গেছে, দেখে নিজেরই কষ্ট লাগে, তখন দিয়ে দিই।
আচ্ছা, হুম।
তবে একবেলায় ভালো করে জল দিলে দ্বিতীয় বেলা আর দেওয়ার খুব একটা প্রয়োজন হয় না নর্মালি।
আর আচ্ছা, আর কিছু ব্যক্তি বলেন যে আমার গাছের ডালটির মাথাটি কালো হয়ে যাচ্ছে, সেগুলো কি ধরনের সমাধান করা যায় কিভাবে?
কালো হয়ে যদি পচে যায় কোনো কারণে দেখা যায়, বা অনেক সময় কালো হওয়ার কারণ হচ্ছে মিলিবাগ লাগে।
হুম
মিলিবাগ যদি লাগে একতারা স্প্রে করলে চলে যায়, বা কারোর কাছে যদি একতারা অ্যাভেলেবেল না থাকে, ফ্রিজের জল, ঠান্ডা বরফ গলা জলটাকে যদি স্প্রে করা হয় তাহলেও মিলিবাগটা চলে যায়।
হুম হুম
আর একটা জিনিস পচে যাওয়ার কারণে যদি কালো হয় তাহলে ডগাটাকে কেটে বাদ দিয়ে ওখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে।
আবার নতুন করে ডাল বেরিয়ে যাবে।
নতুন ডাল কাটলে কোনো অসুবিধা নেই, যত কাটা হবে তত ব্রাঞ্চিং হবে, ওইভাবে কেটে কেটেই করতে হবে।
হ্যাঁ, অনেকে তো প্রচুর বাঞ্চ তৈরি করে কেটে কেটে। হুম। আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি তোমার এখানে আসতে চান কিভাবে আসবেন?
এখানে হাওড়া কাটোয়া লোকাল বা শিয়ালদা কাটোয়া লোকাল ধরে আপনাকে জিরা, যারা আসবেন তাদেরকে জিরাট স্টেশন নামতে হবে। জিরাট স্টেশন থেকে টোটো পাওয়া যায়, টোটোতে আট থেকে দশ মিনিটের পথ বলাগড় সেনপাড়া, যেখানে আমার নার্সারি, আমার কাউন্টার, বলাগড় সেনপাড়ায় চলে আসতে পারবেন টোটো ধরেই, একদম রাস্তার উপরে।
আর তোমার সাথে যোগাযোগ করতে চাইলে ফোন নাম্বারটি
ফোন নাম্বার বা WhatsApp number eight nine six seven zero four double one five zero, eight nine six seven zero four double one five zero.
আরেকবার বলো।
এই হোয়াটস এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেবো।
এটা হোয়াটসঅ্যাপও আছে।
কল করলে হয়তো সবসময় ধরতে পারি না, কাজ করি, যেহেতু আমি কাল্টিভার, আমাকে কাজ করতে হয়।
তিনখানা নার্সারি এবং তিন জায়গাতে,
তিনটে তিন জায়গাতে আলাদা আলাদা জায়গাতে নার্সারি হওয়ার জন্য আরও ব্যস্ততা বেশি থাকে।
এবং এই বছরের টার্গেট এক লাখ।
এক লাখ।
আশা করি তোমার আশা পূর্ণ হবে এবছরে, কারণ প্রচুর কাজ করছো এবছর।
হ্যাঁ হ্যাঁ,
এবং এবছরে আমাদের প্রাপ্তি হচ্ছে নতুন নতুন জাতগুলো আসছে,
অনেক নতুন নতুন ভ্যারাইটিস আমি থাই থাইল্যান্ড থেকে আনাচ্ছি।
এবং এই রোজি ভ্যারাইটিরও প্রচুর ভ্যারাইটি আনাচ্ছ, নতুন ভ্যারাইটিগুলো।
হ্যাঁ, সব কিছু রোজি ভ্যারাইটিস, অ্যারাবিকাম,
মানে অ্যাডেনিয়াম সংক্রান্ত কোনো বিষয় তোমার কাছে আসলে সব রকম কিছুই পাওয়া যাবে আগামী দিনে।
আগামী দিন যাতে অ্যাডিনিয়াম নিতে এসে ফেরত না যান তারা, বা পাঁচ জায়গায় দৌড়াতে না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমি আমার কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছি।
হুম। এবং মাল্টিগ্রাফটও বাড়াচ্ছ।
হ্যাঁ, মাল্টিগ্রাফটেডটা এবছর যা ছিল, গত বছরের যা ছিল লাস্টের দিকে সব প্রায় সেল হয়ে গেছে।
হুম
আমার প্রচুর মাল্টি ব্রাঞ্চ আছে যেগুলোতে আমি মাল্টিগ্রাফটিং করতে পারছি আর কি।
হুম
এটা খুলেই চলে এলো ফুলটা।
হুম খুলে এসছে।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটু ইয়েলো কালার হবে, সাদা হয়ে গেছে, সিঙ্গেল পেটাল।
হুম। আচ্ছা
এটা আছে এইটটি টু। এটার কিন্তু ফুলের খুব গ্লেজ আসবে, ওখানে ফুটে আছে ওটা দেখাবো, তাহলে বোঝা যাবে যে ফুলটা কতটা গ্লেজি হয়।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে S eighty two. Normally normally single পেটালগুলো আমি এস দিয়ে নাম্বারিং করে থাকি এবং এর গ্লেজ খুব বেশি।
এত গ্লেজ। হুম হুম হুম।
S eighty two. এখানে আছে, এটাকে বলা হয় মিস ইন্ডিয়া। আমার ক্যাটালগে এস দুশো, হ্যাঁ এটার নাম মিস ইন্ডিয়া,
এটাই সেই বিখ্যাত মিস ইন্ডিয়া, এটা প্রচুর জনপ্রিয়।
জনপ্রিয় ফুল। আর এই ফুলটা দেখুন দারুণ, এটার গ্লেজটা তো এই মুহূর্তে অতটা নেই, অসাধারণ গ্লেজি হয় ফুলটা, দারুণ ব্রাইট কালার। এটা হচ্ছে এস দুশো বত্রিশ,
আচ্ছা,
এটা আছে এস দুশো তিপ্পান্ন, এটা পাতাটা লালচে ধরনের।
এটা পাতাটা একটু লালচে ধরনের নাকি? হুম।
এটা আছে এস দুশো বাহান্ন, হয়তো এই নাম্বারটা চেঞ্জ হতে পারে, এই নাম্বারটা চেঞ্জ হবে, কারণ এস দুশো বাহান্ন দুরকম হয়ে যাবে।
আচ্ছা, সব থেকে ভালো তোমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ কি এই নতুন ভ্যারাইটিসগুলো কিছু আনার পর নাম্বার একই নাম্বারে দুটো ফুল হয়ে গেছে কিছু কিছু ক্ষেত্রে।
এটা কি কত নাম্বার?
ওটা হচ্ছে দুশো কুড়ি, এর কিন্তু কালার চেঞ্জ হয়।
দুশো কুড়ি।
এক ভদ্রমহিলা এই কালার নেওয়ার পর যখন কালার চেঞ্জ হয়েছে আমাকে বলছে চেঞ্জ করে দিতে, কারণ উনি ভাবছেন বোধহয় অন্য নাম্বার দিয়ে দিয়েছি।
কালার চেঞ্জ হয়। হুম হুম।
হ্যাঁ, তো এটাও আছে। ওই এখন আপাতত দুশো বোধহয় এটা তিপ্পান্ন করা আছে, কিন্তু তিপ্পান্নর আর একটা ফুলও তিপ্পান্ন করা আছে, যেই কারণে এর কালার ক্যাটালগের নাম্বার চেঞ্জ হবে।
সিঙ্গেল পেটালগুলো কি একটু হার্ডি বেশি, কিংবা অনেক বেশি পরিমাণে ফুল আসে?
সেই হার্ডি কিনা জানি, মানে সেইভাবে দেখিনি, সবই হার্ডি অ্যাডিনিয়াম মানেই, তবে সিঙ্গেল পেটালের ফুলের নাম্বার অফ ফ্লাওয়ার্স সবসময় বেশি হয়।
হুম হুম হুম। বাঞ্চটাও বেশি আনা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে দুশো এক,
দুশো এক।
এইটা দুশো এক, পিছনেরটা দুশো একুশ।
হুম
এর ফুলটা অন্যরকম হবে, এর এখন চেঞ্জ হয়ে আছে।
হুম। আচ্ছা
হুম, এই একটা ইয়েলো এর মধ্যে লাল আছে, এটা দুশো তিন, প্রচুর ফুল হয় এই দুশো তিনে।
আচ্ছা।
বিরাশি নাম্বার এস এইটি টু, এটা আছে S seventy two.
S seventy two.
হ্যাঁ, এরও প্রচুর ফুল হয়, দারুণ দেখতে লাগে ফুল।
পিছনে যেটা আছে ওটা দেখিয়েছো?
হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ আছে, ওটা দুশো, এটা আগে দেখিয়েছি, এটা হচ্ছে দুশো তিন,
পিছনে যেটা আছে হুম দুশো তিন। আর সামনেরটা?
সামনেরটা হচ্ছে দুশো পঞ্চাশ,
আচ্ছা,
এই যে এটাও দুশো পঞ্চাশ।
এটাও দুশো পঞ্চাশ।
হুম, এগুলো দুশো পঞ্চাশ আছে পরপর। সব ফুল তো ফুটে নেই।
হুম
এই ফুলের নাম্বারিংটা আমি এখনো করিনি, এক্স লিখে রেখে দিয়েছি, কারণ ফুলটা এখনো সুন্দরভাবে ফোটেনি বলে মনে হচ্ছে আমার।
হুম
আর এইটা আছে, এটা আমার ক্যাটালগে পি নাইন করা আছে, কারণ এটা সিঙ্গেল হয়ে ফুটলেও অনেক সময় এটা ডাবল হয়েও ফোটে।
আচ্ছা, এটা খুব সুন্দর।
দেখানো হয়েছে এস বাহাত্তর, ঝাঁকে ঝাঁকে ফুল হয় এবং সিঙ্গেল পেটালের একটা মজা আছে, এরকম ঝাঁকে ঝাঁকে ফুল হয়, পাতায় দেখতে পাওয়া যায় না, এত বেশি ফুল হয়,
হুম আচ্ছা,
যেই জন্য সিঙ্গেল পেটাল এখন খুব ডিম্যান্ড হয়েছে মার্কেটে।
এই সিঙ্গেল পেটালটাও তো খুব বড় ফুল।
এটা হচ্ছে এস সেভেন্টি ওয়ান, ভীষণ বড় ফুল হয়, অনেক ফুল যেরকম হয় তার সঙ্গে ফুল বড় হয়। এস সেভেন্টি ওয়ান অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে দিতে পারবো।
আমরা মোটামুটি সিঙ্গেল পেটাল কমপ্লিট করে ফেললাম, তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল পেটাল যেহেতু এখন বেশি সব ভ্যারাইটিস ফুটে নেই, যে কটা ফুটে আছে সেটুকুই দেখালাম।
আচ্ছা, তোমার কাছে এই অ্যাডিনিয়ামের যে সার সেটিও তো তুমি তৈরি করো,
সেটা তৈরি করলেও মানে সাপ্লাই দিতে পারছি না এই মুহূর্তে, নিজের প্রয়োজন মেটানোর পর।
মানে যা তৈরি হয় তার থেকে বেশি ডিমান্ড,
হ্যাঁ, নিজের প্রয়োজন মেটানোর পর দিতে পারছি না।
তা ওটাও আগামী দিনে তুমি বেশি করে করবে,
হ্যাঁ, আগামী দিন ভাবনা চিন্তা আছে দেওয়ার।
কারণ মানুষ অনেকে যে তুমি এই মিশ্রণটা বানাও বোধহয় এক চামচ করে দিয়ে দিলেই হয়ে যায় নাকি গাছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনার পনেরো কুড়ি দিন অন্তর দিলেই হবে, মাসে দুবার ডিকম্পোজ করে বানাই।
কতদিন পরে পরে দিতে হয়? ওইটা তো তুমি বিভিন্ন রকমের সারকে ডিকম্পোস্ট করে তবে তৈরি করো, তাতে সরাসরি গাছে দেওয়া যায়, কোনো প্রতিক্রিয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তুমি নিজের গাছে ওটা দাও তো,
নিজের গাছে দিই, এবং আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, জৈব।
ওটা পুরোপুরি জৈব, তো ওটা বেশি পরিমাণে আগামী দিনে আমরা পাবো।
হ্যাঁ, এখনও পর্যন্ত তৈরি করে উঠতে পারিনি, যা তৈরি করি নিজেরই লেগে যায়, সেই জন্য বিক্রি এখনও করতে পারছি না।
আচ্ছা, কীরকম দাম হয় ওটার কেজি?
ওটা দুশো আড়াইশো টাকা কেজি মোটামুটি।
আড়াইশো টাকা কেজি হয়। না, তুমি যাতে সবাই আসলে অ্যাডেনিয়াম যাতে তোমার কাছে এসে ভালোভাবে করতে পারেন, তার জন্য এটাও একটা মানুষের ডিমান্ড, সারটা যেন পাওয়া যায়।
না, আমি মানুষের ডিম্যান্ডটা মাথায় রেখেই কাজ করে চলেছি, তাদের ডিম্যান্ড অনুযায়ী।
হুম হুম
দেখা যাক আগামী দিন এটাকেও চেষ্টা করব যাতে এই সারটা তারা নিতে পারেন।
আর গ্যাস যেটা সিন্ডার, সেই সিন্ডারেও তো অ্যাডেনিয়াম করা যাচ্ছে, তো সিন্ডারের ক্ষেত্রে কিভাবে করতে পারেন সেটা একটু বলে দাও।
হ্যাঁ, সিন্ডারও করা যায়। আমি যে মাটির রেশিওটা বলেছি একইভাবে করা হবে, শুধু মাটিটা বাদ যাবে ওখান থেকে।
হুম তাহলে কি দাঁড়াচ্ছে শুধু সিন্ডার?
চার টপ সিন্ডার, এক টপ বালি, এক টপ ভার্মি কম্পোস্ট, এক কেজি মতো পাতা সার, ভার্মি কম্পোস্টের পরিবর্তে পচা গোবর সার, মানে বহুদিনের পুরানো যে গোবর সার সেটা দেওয়া যেতে পারে।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
তার সঙ্গে এই পরিমাণটার মধ্যে এক মুঠো করে ফস আপনার শিংকুচি, phosphate, super single single super phosphate, single super ফসফেটটা রাসায়নিক যদি আমরা দিয়ে থাকি ডিকম্পোস্ট করার জন্য, আর এক মুঠো নিমখোল, এইগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে যে মাটিটা হবে ওতেই বসানো যাবে।
অনেক অনেক ধন্যবাদ রমেন্দ্র, তোমার আরও অগ্রগতি হোক, অনেক অনেক শুভেচ্ছা রইল।
সবাই ভালো থাকুক।
বন্ধুরা, অ্যাডেনিয়ামের সিঙ্গেল পেটালের ফুলগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।